নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একটা খবরে নজর পড়ে গেল, আর সেই খবরটা বিশেষ একটি ওয়েবসাইট, ওয়েব পোর্টাল করেছে, যে পোর্টালটি মূলত শাসক দলের হয়ে কথা বলে। মানে এই মুহূর্তে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েই বেশিরভাগ সময় কথা বলার চেষ্টা করে কিংবা নিউজের অ্যাঙ্গেলটা ঠিক করার চেষ্টা করে, খবরের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গিটা রাখার চেষ্টা করে। তো সেই নিউজ পোর্টালই যেটা খবর দিচ্ছে যে এসআইআরে বাংলায় বাদ পড়তে পারে অন্তত 10 লক্ষ নাম। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নাকি কমিশন এটা জানিয়েছে, যার মধ্যে মৃত ভোটার রয়েছে 6.5 লক্ষ, মানে 6.5 লক্ষের মতো মৃত ভোটার। আর বাকি যে ভোটারগুলো 3.5 লক্ষর মতো, সেই 3.5 লক্ষ ভোটার হচ্ছে যারা অন্যত্র চলে গেছেন কিংবা যাদের ঠিকানা পরিবর্তন হয়েছে। ফলে সব মিলিয়ে অন্তত 10 লক্ষর মতো ভোটার এই এসআইআর এর ফলে বাংলায় বাদ যাবে, এমনটাই হেডিং করে ওই পোর্টাল খবরটা করেছে। এখন কথা যেটা হচ্ছে যে এই যে মানে সংখ্যাটা, এই সংখ্যাটা তো চমকে দেওয়ার মতো। চমকে দেওয়ার মতো এই কারণে নয় যে বিশাল একটা সংখ্যা, চমকে দেওয়ার মতো এই কারণেই যে তাহলে তো শুভেন্দু অধিকারীরা ভুল, বিজেপি ভুল। কেননা শুভেন্দু অধিকারীরা তো এখন পর্যন্ত যেটা দাবি করে রেখেছেন যে অন্তত 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, 1 কোটির বেশি ভোটারের নাম বাদ যাবে, বিজেপি কিন্তু এমনটাই ভেবে রেখেছে কিংবা বিজেপি এমনটাই বলছে। অথচ এই পোর্টালে দাবি করা হচ্ছে, খবর পেশ করা হচ্ছে যে অন্তত 10 লক্ষ ভোটারের নাম যাবে। অন্তত 10 লক্ষ মানে কিছুই না সেই অর্থে বলতে গেলে। শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির নেতারা যেটা দাবি করেন যে এসআইআর এর ফলে 1 কোটিরও বেশি ভোটার বাদ যাবে, সেখানে এই সংখ্যাটা তো নেহাতি কিছুই না। ফলে স্বাভাবিকভাবেই এ ধরনের খবর আগেভাগে পেশ করা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে এখানেও কোনো খেলা নেই তো। এবং সবথেকে যেটা মজার কথা যে এখন পর্যন্ত ইলেকশন কমিশনের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী কিন্তু মোটে 60% কাছাকাছি এই ফর্ম, এসআইআর ফর্ম কিন্তু ডিজিটালাইজ হয়েছে। অর্থাৎ এখনও 40% ফর্ম ডিজিটালাইজ হয়নি, যদিও ফর্ম বিলি মোটামুটি 99.75% হয়ে গেছে, মানে ফর্ম বিলি প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু বিএলওদের পুরো তথ্য ডিজিটালাইজ হওয়ার আগেই যেভাবে ইলেকশন কমিশনের সূত্র দিয়ে এই খবরটা পেশ করা হয়েছে, তাতে কোথাও যেন একটা খটকা কিন্তু থেকে যাচ্ছে, সন্দেহ কিন্তু থেকে যাচ্ছে। কেননা কত ভোটার বাদ যাবে সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে রীতিমতো টানাপোড়েন চলছে, রীতিমতো কিন্তু লড়াই চলছে। আর সত্যি সত্যি যদি এসআইআর এর পর শুধুমাত্র 10 লক্ষ ভোটারেরই নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে বলতেই হয় যে তৃণমূল কিন্তু বড় একটা নৈতিক জয় 2026-এর বিধানসভা ভোটের আগে পেয়ে যাবে। কেননা তৃণমূলের লড়াইটাই হলো যাতে ভোটার তালিকা থেকে কম নাম বাদ যায়। উল্টো দিকে বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীদের যেটা লড়াই সেটা হচ্ছে ভোটার তালিকা থেকে যাতে বেশি করে নাম ছাঁটাই হয়। শুভেন্দু অধিকারীর যেটা রণকৌশল কিংবা বিজেপির যেটা রণকৌশল সেটা হচ্ছে যে তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের যে ফারাকটা রয়েছে, অর্থাৎ 35 থেকে 40 লক্ষ ভোটের যে ফারাকটা রয়েছে, সেই ফারাকটা অন্তত যাতে এই SIR এর ফলে ভোটার তালিকা থেকে বাদ যায়। অর্থাৎ 30 থেকে 35 লক্ষ ভোটার কমসে কম যদি ভোটার তালিকা থেকে বাদ না যায়, তাহলে কিন্তু বলতে হবে বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীর জন্য এটা বড় ধাক্কা হবে। কেননা এটা তো সত্যি কথা যে শুভেন্দু অধিকারীরা SIR এর উপরেই শেষ বাজিটা ধরেছেন, আর সেই বাজিতে যদি বিজেপি হেরে যায়, শুভেন্দু অধিকারী যদি হেরে যান, তাহলে কিন্তু 2026-এ ফের তৃণমূলের সামনে কিন্তু একটা বড় সুযোগ চলে আসবে। ফলে SIR সম্পূর্ণ হওয়ার আগেই, খসড়া তালিকা বেরোনোর আগেই এই ধরনের খবর নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের কারণ থাকছে। কেননা এই SIR-কে ব্যর্থ দেখানোর চেষ্টা লাগাতার কিন্তু তৃণমূলের তরফে করা হচ্ছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের কিন্তু ইলেকশন কমিশনকে চিঠি লিখেছেন এই বলে যে রাজ্য সরকার ডেটা এন্ট্রি অপারেটর দিতে রাজি ছিল, কিন্তু ইলেকশন কমিশন যেহেতু রাজ্য সরকারের অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়োগ করতে রাজি হয়নি, সেই কারণেই নাকি রাজ্য সরকার ডেটা অপারেটর দেয়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনার মুখে পড়ে কেন্দ্রকে একটা চিঠি দিয়ে সমালোচনা থেকে বাঁচার চেষ্টা করেছেন এই বলে যে রাজ্য সরকার তো ডেটা এন্ট্রি অপারেটর দিতে রাজি ছিল, কিন্তু ইলেকশন কমিশনই নেয়নি। ফলে এই যে বিএলওদের মৃত্যুর কারণ নিয়ে বিজেপি কিংবা বিরোধীরা রাজ্য সরকারকে দায়ী করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করছে, এটা সর্বৈব মিথ্যা। কিন্তু বন্ধুরা, সত্যি ঘটনা কি আর এর পেছনে কোন খেলা রয়েছে সেটা শুভেন্দু অধিকারী আবার ফাঁস করে দিয়েছেন। শুভেন্দু অধিকারী কিন্তু এর ভেতরের গল্পটা ফাঁস করে দিয়েছেন, আর সেই গল্প ফাঁস করতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন, সেখানে তিনি বলছেন যে বেসরকারি ডাটা এন্ট্রি অপারেটরদেরকে কাজে লাগানো যাবে না কেন, এই প্রশ্ন তুলে তিনি ফের চিঠি দিয়েছেন।
কেন? তারা কি সরকারি লোক নাকি? আপনার বিএসকেতে যাদের ঢুকিয়েছে বাংলা সহায়তা কেন্দ্র, সব তৃণমূলের ক্যাডার, ওয়েবেলের মাধ্যমে থার্ড পার্টি, তার কোনো রেসপন্সিবিলিটি নেই। ভোটার তালিকায় নাম, এই যে আজকে কাকদ্বীপে ধরা পড়লো ডাটা এন্ট্রি অপারেটর, হাইকোর্ট থেকে বেল নিয়েছে, এফআইআর হয়েছে, কাকদ্বীপের এসডিও ডাইরেক্ট ইনভলভ এতে। এবং কাকদ্বীপে আপনারাই দেখিয়েছেন, আপনাদের চ্যানেল 30,000 টাকা করে নিয়ে তাদের আধার কার্ড এবং এপিক কার্ড করে দেওয়া হয়েছে। সেই আপনার লিঙ্ক এবং ওটিপি এদের হাতে দেওয়া উচিত নয়, কারণ এরা সরকারি কর্মচারী নয়, এদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন, ক্ষমতা হারানোর ভয়ে বলছেন, এবং এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই।
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে ইলেকশন কমিশনও কিন্তু পাতায় পাতায় চলছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ডালে ডালে চলেন তাহলে ইলেকশন কমিশনও কিন্তু পাতায় পাতায় চলেছে। কেননা ইলেকশন কমিশন ভালো মতোই জানে যে এইসব অস্থায়ী ডেটা অপারেটরদের দিয়ে যদি ডেটা এন্ট্রি করানো হয় তাহলে কিন্তু এসআইআর এর কোনো মানে থাকবে না। এসআইআর এর ফলে কিন্তু কারোরই নাম বাদ যাবে না। আর যে কারণেই কিন্তু ইলেকশন কমিশনের তরফে রাজ্য সরকারের কাছে নতুন করে এক বছরের জন্য 1000 ডেটা এন্ট্রি অপারেটরের দাবি জানানো হয়েছিল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে কথায় বলে না যে তিনি ভাঙবেন তবু মচকাবেন না, তিনি চিঠিতে এটাও লিখেছেন যে হ্যাঁ, নতুন না হয় ডেটা এন্ট্রি অপারেটর রাজ্য সরকার দিত, কিন্তু তার জন্য সময় কোথায় ছিল? সময় তো ছিল না। আর এখানেই তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী কমিশনের কাছে, মানে কমিশনকে খোঁচা দিয়ে যেটা জানতে চেয়েছেন যে এই যে এসআইআরটা হচ্ছে এর পেছনে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের মধ্যে যৌক্তিকতা আছে, স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নটা করতেই পারেন। কিন্তু কথা যেটা হচ্ছে যে দিনের শেষে এই যে নানা বাহানায় ডেটা এন্ট্রি অপারেটর না দেওয়া, তাতে আখেরে কারা ভুগছে? আর এই ডেটা এন্ট্রি অপারেটর না হলে কার সব থেকে বেশি সুবিধা হবে? আর এখানেই কোথাও যেন বন্ধুরা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাঠগড়ায় দাঁড়িয়ে যাচ্ছেন। কেননা ডেটা এন্ট্রি অপারেটর না দিলে এসআইআর এ যে দেরি হবে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই জানেন। আর সেটা জানেন বলেই তিনি কিন্তু নানান বাহানায় ইলেকশন কমিশনের দাবি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আর এখন যখন তিনি সমালোচনার মুখে পড়েছেন, যখন বিএলওদের কাজের চাপের জন্য তার দিকেও আঙুল উঠছে, তখন কিন্তু তিনি ইলেকশন কমিশনকে এই সব চিঠি লিখছেন। অথচ এই চিঠিটা তিনি আগে দিতে পারতেন। ইলেকশন কমিশনকে আগে এই চিঠি দিয়ে তিনি এই যে এসআইআর সেটা এক সপ্তাহ পরে শুরু করানোর আর্জি জানাতে পারতেন। সে ইলেকশন কমিশন মানত কি মানত না সেটা পরের ব্যাপার, অন্তত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সবাইকে দেখাতে পারতেন যে তিনি চিঠিটা দিয়েছিলেন এবং সেই চিঠির কিন্তু কোনো জবাব ইলেকশন কমিশন দেয়নি। একই কাজ তিনি আজকে করেছেন, কিন্তু কখন তিনি সেটা করেছেন? যখন এসআইআর এর অর্ধেকের বেশির কাজ প্রায় শেষ হয়ে গেছে, এসআইআর এর ফর্ম বিলি প্রায় শেষ হয়ে গেছে, অর্থাৎ 16-17 দিন পর তিনি সেই কাজটা করছেন, করে আবার সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্টও করে দিচ্ছেন। অর্থাৎ এই যে সময়টা কাটানো, সময়টা কাটিয়ে বিতর্ক তৈরি করা, বিএলওদের মৃত্যু হচ্ছে বলে কমিশনকে দায়ী করা, কেন্দ্রকে দায়ী করা, সেই সবটা করার পর কিন্তু তিনি এই চিঠিটা লিখছেন। স্বাভাবিকভাবেই তো প্রশ্ন উঠছে যে তাহলে মুখ্যমন্ত্রী এই চিঠিটা দিতে এত দেরি করলেন কেন? তাহলে কি এর পেছনে কোনো রণকৌশল ছিল, কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল? বন্ধুরা, এমনই নানা প্রশ্ন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে চিঠি, সেই চিঠি প্রসঙ্গে উঠছে। আর হ্যাঁ, এই ভিডিও শেষ করার আগে বন্ধুরা আরও একটি খবর আপনাদের দেব, সেটা হচ্ছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে নিয়ে দুঃখজনক ঘটনা। কুণাল ঘোষ তার ফ্ল্যাটের বাথরুমে পা পিছলে পড়ে গিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। কালকে হয়তো তার অপারেশন হবে। আমরা চাই যে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং সুস্থ হয়ে উঠে তিনি এসআইআর নিয়ে আবারও নানান বক্তব্য তৃণমূলের হয়ে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে মিডিয়ার সামনে ভাঙা রেকর্ড বাজাতে থাকুন।
তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।